বছর বছর এভাবে থেকো মায়ের প্রাণে, মুছিয়ে দুঃখ সবার।
এই মুহূর্তে কিন্তু এখন আমি দাঁড়িয়ে আছি দক্ষিণেশ্বর কালী মন্দিরের সামনে। এখন কিন্তু আমি দাঁড়িয়ে আছি হাওড়া মেট্রোর সামনে। তো এই মুহূর্তে কিন্তু এখন আমি দাঁড়িয়ে আছি হাওড়া ব্রিজের উপরে। তোমরা ভাবছো ঠিকই যে একসাথে তিন জায়গায় কিভাবে সম্ভব। হ্যাঁ, দু হাজার চব্বিশে এটাই সম্ভব হতে চলেছে, সেটা কিন্তু করতে চলেছে কবিরাজ বাগান। আজকে আমি চলে এসেছি কিন্তু বিধাননগর, বিধাননগর কবিরাজ বাগান। আর এখানকার কিভাবে আসবে সমস্ত রকম ডিটেলস থাকছে কিন্তু এই একটা ভিডিওর মাধ্যমে। তো সম্পূর্ণ ভিডিওটা তোমরা কন্টিনিউ করো। তো চলো, প্রস্তুতি পর্বটা কতদূর এগোলো, কিভাবে কাজ হচ্ছে, সম্পূর্ণ ডিটেলস থাকছে তোমাদের সামনে। তোমরা যখন বিধাননগর থেকে আসবে, বিধাননগর রেল স্টেশন থেকে আসতে হলে কিন্তু এই রাস্তাটা ধরে আসতে হবে। আর এই কিন্তু হচ্ছে ঘড়ি, গীতাঞ্জলি ঘড়ি যেটা, সেটা কিন্তু হচ্ছে এই যে, হ্যাঁ। আর এইখানে কিন্তু দেখছি বড় বড় করে ব্যানার দেওয়া আছে, কবিরাজ বাগান সার্বজনীন দুর্গা উৎসব পূজা কমিটি। তো চলো মণ্ডপের দিকে যাব এবং নিয়ে যাব তোমাদেরকে কিভাবে পুরো মণ্ডপটা প্রস্তুতি চলছে। তো চলো যাওয়া যাক। এই রাস্তাটা ধরে কিন্তু সোজা যেতে হবে, সোজা গিয়ে আছে ডান দিকে ঘুরলেই কিন্তু কবিরাজ বাগান যে মণ্ডপটা সেটা তোমরা দেখতে পাবে। তো চলো যাওয়া যাক, গিয়ে দেখা হচ্ছে ওখানে। এই যে দেখছো যে হাওড়া ব্রিজের যে অংশটা, এটার ওপর থেকে কিন্তু মানুষজন আর কি উঠবে, ঠিক আছে। আর এই কিন্তু যে স্টেজ মানে ওঠার যে জায়গাটা, পজিশনটা, সেটা হচ্ছে কিন্তু এই যে এর ওপর থেকে আর কি মানুষজন উঠবে, উঠে সোজা যাবে হচ্ছে হাওড়া ব্রিজটা ঘুরে তারপরে কিন্তু নামবে নিচের সাইডে। আর এই মুহূর্তে এখন হাওড়া ব্রিজের উপরে দেখতে পারো, এই হচ্ছে কিন্তু পুরো হাওড়া ব্রিজের যে অংশটা সেটা। আর এই অবস্থায় দাঁড়িয়ে আছি আমি। হাওড়া ব্রিজের অংশটা কিন্তু রেলিং দিয়ে ঘেরা করা হয়েছে, আর এগুলো কিন্তু সব আছে তোমার লোহার ট্যাক্সার দিয়ে ঘেরা আছে। আর যদি তোমাদের দেখায় হাওড়া ব্রিজটা, তো তার জন্য যেতে হবে আমাদের একটু উপরের দিকে, কিভাবে প্রস্তুতি চলছে এবং কতদূর কাজ এগুলো হাওড়া ব্রিজটার। যাই হোক, তো তোমাদের দেখায়। তো হাওড়া ব্রিজটা কিন্তু এইভাবে পুরো তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা, পুরো অরিজিনাল যে হাওড়া ব্রিজ ঠিক সেই আদলেই কিন্তু পুরো হাওড়া ব্রিজটা তৈরি হচ্ছে। এই দেখছো কত ছোট দেখা যাচ্ছে গাড়িটা, মানে ওখান থেকে শুরু করে এই যে পুরো শেষ মাথা পর্যন্ত যেটা আছে, এটা কিন্তু মোটামুটি তোমার একশো ফুটের উপরে আর কি লম্বাটা আছে। আর এই পুরো ব্রিজটার যে লেন্থটা, ব্রিজটার লেন্থটা কিন্তু ষাট ফুট প্লাস, মানে এতটা লম্বা হতে চলেছে। তো এক দাদাকে পেয়ে গেছি, যে যে দাদার কি পুরো ব্রিজের কাজটা করছে। তো দাদা কেমন আছো?
ভালো।
ভালো আছো তো? তো মোটামুটি ব্রিজটা মানে এবছর যেখানে মণ্ডপের থিমটা সেটা কি হতে চলেছে?
এবারে হচ্ছে হাওড়া ব্রিজ।
হাওড়া ব্রিজ। প্রতি বছরই কি তুমি এখানে কাজ বাজ করো?
হ্যাঁ, প্রত্যেক বছর।
আচ্ছা।
না, আমার বাড়ি বারাসাত।
বারাসাত। তো একটু যদি মণ্ডপের সম্বন্ধে যদি কিছু বলো।
উপর দিয়ে উঠে ওই দিক দিয়ে লাফবে, লাভ লেবে হাওড়া ব্রিজের এই তলা দিয়ে মেট্রো লাইন হবে।
এই যে ত্রিপলগুলো যেগুলো করা আছে এর নিয়ে ভেতরে ঢুকবে, তাই তো?
হ্যাঁ, এর ভিতর দিয়ে মেট্রো হবে।
আচ্ছা।
মেট্রোর ভিতর দিয়ে ঠাকুর দেখে মণ্ডপে ঢুকে আর কি চলে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো মোটামুটি এখন কতদিন মতো সময় লাগবে একটা ট্যাক্সারে আসতে?
এখনো এক মাস।
এক মাস।
এখনো এক
হাওড়া ব্রিজের নিচের অংশগুলো কিন্তু সব এই যে লোহার টেক্সচার দিয়ে পুরো রেডি করা হচ্ছে এবং বিশাল বড় বড় লোহার টেক্সচার কিনে এখানে কিন্তু ব্যবহার করা হচ্ছে। আর এদিকে কিন্তু প্রচুর লোহার পাইপ যেগুলো সেগুলো এনে রাখা হয়েছে সব মণ্ডপের কাজে ব্যবহারের জন্য আর কি। আর এতক্ষণ কিন্তু দেখাচ্ছিলাম তোমাদের হাওড়া ব্রিজের ওপরের অংশটা, আর এখন তোমাদের দেখাবো মণ্ডপের ভেতরে কিভাবে কাজ চলছে এবং কাজ কতদূর এগুলো। তো চলো মণ্ডপের ভেতরে যাব এবং দেখাবো তোমাদেরকে। আর প্রথমে মণ্ডপের ভেতরে ঢোকার আগে মানে সামনের পোর্শনটা কিন্তু দেখছি এখানে প্রচুর পরিমাণে বাটাম এনে রাখা হয়েছে সবই মণ্ডপের কাজের জন্যে। এখানে কিন্তু দেখছি যে প্লাই দিয়ে রেডি করা হয়েছে এই যে অংশটা, এটা কিন্তু তৈরি হচ্ছে তোমার মেট্রো রেল। আর এই যে সামনের এই পোর্শনটা যেটা আছে এটা কিন্তু তৈরি হচ্ছে দক্ষিণেশ্বর মন্দিরের সামনের পোর্শনটা যে। আর মণ্ডপের কিন্তু পুরো ভেতরের অংশটা এইভাবে কিন্তু প্লাই আর কি প্লাই দিয়ে রেডি করা হয়েছে যাতে জল বর্ষার সময় অসুবিধা না হয়। আর এই কিন্তু হচ্ছে মণ্ডপের সামনের অংশটা যেখানে মাতৃ প্রতিমাকে রাখা হবে। আর কিন্তু এই পোর্শনটা চলে আসবে এই জায়গাটায় আর কি পুরো অংশটা লাগানো হবে। আর মণ্ডপের ভেতরের অংশটা যেটা সেটা কিন্তু মোটামুটি প্লাই প্লাইয়ের কাজ যেটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর এটা কিন্তু মন্দিরের চূড়া যেটা সেটা কিন্তু এখানে আপাতত প্লাইটা কমপ্লিট করে রাখা হয়েছে। মানে ভেতরের পোর্শনে যে যত প্লাইয়ের কাজ মোটামুটি কিন্তু কমপ্লিট হয়ে রেডি হয়ে গেছে।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটে, নতুন সাজে সেজেছে আকাশ।
আমরা কিন্তু পেয়ে গেছি কবিরাজ বাগান সার্বজনীন সদস্যকে। নমস্কার আঙ্কেল।
নমস্কার।
তা প্রথমে আমাদের যে কোশ্চেন, এত সুন্দর একটা ভাবনা আপনাদের কিভাবে আসলো?
এই ভাবনাটা আমাদের প্রতিবারই ইয়ে হয়।
হুম।
কবিরাজ বাগান সার্বজনীন দুর্গোৎসব এবার উনষাট বছর পদার্পণ হচ্ছে।
পদার্পণ করিলেন। হুম।
আমাদের এখানে বিগত বছরে ট্রেন, জাহাজ, কেরালা কে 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 উদ্দেশ্য করে নজরুল মঞ্চও করেছিলাম, ঠিক আছে।
হ্যাঁ। কেকের প্রতি শ্রদ্ধা জানাই। হুম।
আর আমাদের এখানে এই যে প্যান্ডেলটা দেখছেন, এটা হচ্ছে একটা হাওড়া মেট্রো হচ্ছে, হাওড়া গঙ্গা মেট্রো যেটা করা হয়েছে কলকাতায় আমাদের হয়েছে, ওর আদলে এই প্যান্ডেলটি করা হয়েছে।
হুম। হুম। হ্যাঁ। আর লাইটিং এর চমক কেমন থাকতে চলেছে?
লাইটিংয়ের বিগত বছরে যেরকম থাকে চন্দননগরে, এই বছরও তাই থাকবে।
আচ্ছা, প্রতিমার চমকটা কেমন থাকতে চলেছে?
প্রতিযোগিতা আমাদের এখানে সাবিকিয়ানাই হয়,
আচ্ছা, আর হলো এবারে যদি বাজেটটা জানতে পারি?
ওই মোটামুটি পনেরো পনেরো তো হবে।
আর ওপেনিং ডেট?
ওপেনিং আমাদের মহলার পরেই হবে।
মহালয়ার পরেই হবে। তা দর্শকদের জন্য কি বার্তা দিতে চান?
যে কবিরাজ বাগান নতুন নতুন অ্যাডভেঞ্চার নিয়ে মণ্ডপ করা হয়, দর্শকদের বলবেন বলবো যাতে কবিরাজ বাগানে আসুক, তারা এইসব অনুভব করুক।
হ্যাঁ। হ্যাঁ।
এই বিশাল যে একটা দেখেছেন একটা হাওড়া ব্রিজ করা হয়েছে, এখান থেকে মানুষ প্রচুর আনন্দ উপভোগ করতে পারে।
হ্যাঁ।
এই হাওড়া ব্রিজ থেকে গিয়ে ওই মাথায় নেবে, একটা গঙ্গার তলায় যে টানেল তৈরি করা হয়েছে, এই টানেলটাকে এখানে দেখানো হয়েছে।
হ্যাঁ। হ্যাঁ।
এই টানেলের মাধ্যমে একটা মেট্রো রেল করা হবে।
আচ্ছা।
মেট্রো রেলে মানুষ চড়ে উপভোগ করতে পারে।
হুম।
করে তারপরে দক্ষিণেশ্বরের আদলে একটা মণ্ডপ মণ্ডপ হবে,
হুম।
ট্রেন দিয়ে বেরিয়ে মণ্ডপে যেতে।
দূর দূরান্ত থেকে আসবে, অর্থাৎ কলকাতার বাইরের থেকে যারা আসবে তারা কিভাবে আসবে, যদি অ্যাড্রেসটা জানতে পারি।
কলকাতা যারা বাইরের থেকে আসবে তারা এসে উল্টোডাঙায় আসবে।
হুম,
উল্টোডাঙায় এসে বললো গীতাঞ্জলি ঘড়ির মোড়, দিয়ে এসেই বাঁ হাতের রাস্তা গীতাঞ্জলি মোড় থেকে আমাদের মণ্ডপের লাইটিং চালু হয়।
আচ্ছা আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
নমস্কার।
তো দু হাজার চব্বিশে কবিরাজ বাগানের মণ্ডপ প্রস্তুতি কিন্তু তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তো ভিডিওটা তোমরা দেখলে অবশ্যই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে বন্ধু বান্ধব এবং নিজের ফ্যামিলির লোকের সাথে কিন্তু শেয়ার করতে একদম ভুলবে না। তো দেখা হচ্ছে নেক্সট আর একটা ভিডিও, ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই।